So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের নিউ ভ্লগে তোমাদের জানাই স্বাগত। তো আজকে ভিডিওটা অন করার মানে পারপাস হলো, আজকে আমাদের যে আন্টি আছে তার অষ্টমঙ্গলা, তাদের বিয়ে হয়েছে 25 তারিখ, মানে 25শে ফেব্রুয়ারি। তো ওই ভিডিওগুলো আমি আন্টির পারমিশন ছাড়া অ্যাড করতে পারবো না। যদি আন্টি পারমিশন দেয় আমি অ্যাড করে দেবো এবং তোমরা দেখতে পারবে তাহলে। আর যদি আন্টি পারমিশন না দেয় তাহলে অ্যাড করতে পারবো না, কারণ আমার সবারই তো একটা প্রাইভেসি আছে, তো এই প্রাইভেসিটা মেনটেন করা উচিত। তো আজকে আমরা এখন যাচ্ছি কেক আনতে। তো এই কিছু বলবে তাই জন্য ঘুরছে, তাই কেক মাইকটা দিয়ে দিলাম।
তো যাই হোক, আজকে আমার পিসি আর ওর আন্টির হচ্ছে আজকে অষ্টমঙ্গলা, তাই জন্য আমরা দুজনে মিলে কেক আনতে যাব। আমরা রাস্তায় হয়তো ভিডিও করব, কিন্তু দোকানে গিয়ে হয়তো একটু অকওয়ার্ড লাগবে বলে আমরা করতে পারছি না ওখানে গিয়ে। তো আমরা কেকটা আনার পরে তারপরে আমরা হচ্ছে আপনাদের দেখাবো।
আর বলবো কমপ্লিট কর। এই হলো তোমার বলো, জোরে আস্তে বলো, জোরে বলো, যাই।
Hello hello, how are you? আর কি বলবো, এইসব বলতে আমার লজ্জা করে। নে এবার দেখি কেমন উঠেছে দেখি।
হ্যাঁ, ওই আঙ্কেলকে দাও মাইকটা।
হ্যাঁ নাও, তুমি একটু কিছু বলো।
কি বলবো?
হ্যালো বলো।
হ্যালো,
এই যে
কেমন আছো তোমরা?
লজ্জা পায়। সো বন্ধুরা, আমাদের কেক আনা হয়ে গেছে, তো এখনই আন্টি কেক কাটবে। তো চলো তোমাদের কেক কাটার ভিডিওটা দেখানো যাক, কেমন লাগে তোমাদের দেখো। আপনি কি বলতে চান?
না, আপাতত আমার কিছু বলার নেই, আমি খুবই টায়ার্ড হয়ে গেছি এত দূর থেকে এসে।
এত দূর বাস স্ট্যান্ড, মানে সামান্য রাস্তা, যারা বেদিয়াপাড়ায় থাকো মানে হ্যাঁ আচ্ছা, মানে আমিও একটা হাঁপিয়ে গেছি।
সত্যি আমি বেশি হাঁটাহাঁটি করি না, আমি অত
চলো
টাটা।
তো এখন আন্টি কেক কাটবে, চলো এই ভিডিওটা এনজয় করো। সো বন্ধুরা, এটা আমি এখন আন্টিকে দেবো, এটা আমি এখন আন্টিকে দেবো। তো চলো আন্টির রিয়াকশনটা কেমন আসুক দেখে। হ্যাঁ
হচ্ছে এবারে হচ্ছে এত দাম হয়ে গেছে কেকের।
দুটো হলো কেন?
হ্যাঁ, কেকের দামটা এত বেশি হচ্ছে।
হয়ে গেল।
ওই দেখো,
আমরা ওইটা হয়ে গেছে কেক আমরা
thank you, I love you বলে দে। I love you.
এবারে এত দাম না সে কেকের, কত ছোট কেক হচ্ছে।
এবার একটা ভিডিও কর পূজা। কি বলি?
বলো
I love you, আমার জীবনের সেরা সম্পদ তুমি, আর অনেক কিছু দিয়েছো তার জন্য আমি গ্রেটফুল টু you. হ্যাঁ ছুরি, চলো। ওফ, আমি কাকে এবার তোমাদের তো thank you জানাতে হয়। Thank you giving me for this gift.
কি বলি আর কি বলি,
যাইছে।
Puja, Titli, Koel, thank you, thank you.
তুমি এবারে কেকটা কাটো।
চলো আমরা এবার কেক কাটছি। হ্যাঁ, এই আমি না অত স্মার্টলি অত কিছু বলতে পারি না।
আরে তুমি বলো তো,
চলো।
স্পার্কেল লাগাও।
এ বাবা, এবার স্পার্কেল দিয়ে এখানে আমার,
ও কোয়েলকে স্টাইলে দেখো দিয়ে ঢুকিয়ে ধরা
হ্যাঁ এই অনেক উঁচুতে উঠবে না তো?
আগুন। সর দিতে সর সর।
ওরে কি বাবা, কিছু নাও।
কাটো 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 কাটো।
এ কি বলবো?
Happy married life.
Happy my married life.
এবার কি করতে হয়, খাওয়াতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তুমি স্যার খাও।
হ্যাঁ
কে কাকে খাওয়াবে দেখি। ভগবান, ছোট ছোট গিফটের মধ্যে দিয়ে তোমাকে খাওয়াই। দাঁড়া, সেদিনকে কি কোনটা খাইয়েছিলাম বলো তো? খালি ক্রিম খাইয়েছিলাম। আজকের দিনে ভালো করে খাওয়াবো। আজ আকারও কনফিডেন্সে। এই thank you এত কিছু। এই না, আর আমার স্টুডেন্টের দেওয়া মানে কি বলবো ম্যারেজ গিফট আমি ওপেন করতে চলেছি। দেখো সব all of friends, look here, অর্থাৎ
এইগুলো বানানোর টাইমে আমি ভিডিও বানিয়েছিলাম।
আমার সকল বন্ধুরা এবার এটাকে দেখো।
তুই নাইটি বলেছিস, সবাই নাইটি দিচ্ছে, তোর নাইটির অভাব হবে না।
এ আমি এ ভালো হয়েছে তো, আমার 6-7টা নাইটি হয়ে গেল।
হ্যাঁ, তোর নাইটির আর অভাব হবে না।
তাহলে কোয়েল দিয়েছে।
শাড়িটা আর খুলবে না নাকি?
শাড়িটা খুলে ফেলো।
আরে এই যে কেন খুলছি না, এই যে ভিডিও করছিস তো, নাইটি পরে ভিডিও করে লাগবে কেমন?
হ্যাঁ সেটাও ঠিক ভাই।
আমি পরে কি তুমি জানো?
বলছি তোমার ওই বিয়ের ভিডিওগুলো টুকটাক আছে, নর্মাল একটা খোলা ঠিক আছে?
না না, কোনো অসুবিধা, সব করতে পারি। এখন পুরো ওপেন, এখন আর আগের যুগে নেই।
হ্যাঁ
এখন শর্মিলা দত্ত
দাঁড়া,
এইটা
কোথায় কি করবে এটা দিয়ে?
ওই খুঁজবে
ও আচ্ছা তাই বলা। আমি ভাবলাম কি এইটা দিয়ে কাউকে যদি খোঁচা টোচা দেওয়ার হয় দেবো না, ফুলের বোকে।
সব ফুলের এরকম সব পেপার হ্যান্ডক্রাফটের।
কে করেছে এগুলো?
হ্যাঁ তাই। ও ওর মাকে তাই বলি যে তুই একটু এক ঘট, ওর মাকে বলি পূজার মাকে যে তুই একটু এক ঘটি জল বেশি জল খা, ও তাও খায় না।
বলে বলে একটা জোরে বলো, এটা মুখের সামনে নিয়ে বলো। দাঁড়াও দাঁড়াও,
এত সুন্দর গিফট বানাতে পারে, কত সুন্দর এই হতো।
এইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সবকিছু।
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর।
এগুলো সব নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবো তো, কিন্তু এ পূজা, ও মা দেখো কি সুন্দর আবার গোপাল দিয়েছে।
গোপাল আর ওই স্টিকার গুলো এই সেই ঘরে লাগায় না।
এই দেখো, বাহ, এই দেখো। Thank you, thank you, খুব ভালো লেগেছে। আর কি বলবো, আর বলার কিছু নেই। Thank you Puja for giving me this gift, all of gift.
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো এর সঙ্গে আমাদের আজকের দিনটা শেষ হয়ে গেল। তো আমরা আজকে খুব আনন্দ করে কেক ঠেক কাটলাম, আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম, আমরা আরো খাবো খাবার দাবার, আরো পরে খাবো, ও স্ন্যাক্স আরো, হ্যাঁ আরো স্ন্যাক্স খাবো।
আরো খাবো, সিঙ্গারা খাবো, সিঙ্গারাই বল, সিঙ্গারা
যাই হোক, ওটা স্ন্যাক্সই ধরা যায়। ওকে,
কাটা হয়ে যাওয়ার পর বসে আছি, এখন সিঙ্গারা আর পকোড়া খাবো। তো খাওয়ার টাইমে কোনো ভিডিও করতে ভালো লাগে না, যাই হোক মানে খাওয়ার টাইম আবার একটু লজ্জা লজ্জা করে।
হ্যাঁ সব
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো আমি এই নতুন মাইকটা কিনেছি K8 এর। বক্সটা কোথায়?
এই যে বক্সটা,
এই যে, এই হলো বক্স, ব্যাক ক্যামেরায় দেখাই। এই হলো বক্সটা K8 এর। K8 এর এই মাইকটা সত্যি মানে খুব ভালো। যাদের বাজেট কম, মোটামুটি 500 আছে, 500 লাগে না, 300, এবার 350 মতন তোমাদের অ্যাভারেজ লাগবে, 350 মতন বাজেট আছে, তোমাদের হাতে 400 রেখে এই মাইকটা তোমরা অর্ডার দিতে পারো, 350-র মধ্যে হয়ে যাবে। এবার যারা আরও দামি মাইক অর্ডার দেবে তাদের আরও দাম লাগবে, কিন্তু মাইকের কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভালো এবং কি বলবো মানে বাইরের ভ্লগের জন্য এটা বেস্ট এবং ঘরের ভিডিও টুকটাক ভয়েস ওভারের জন্য এটা বেস্ট। তো
ভয়েসগুলো নিট এবং ক্লিয়ার, পুরো একদম খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে এক একটা কথা।
হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ ভয়েসগুলো সত্যি নিট অ্যান্ড ক্লিয়ার। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। তো আন্টির গিফটগুলো পছন্দ হয়েছে। আন্টিকে আমি নাইটি দিয়েছি কারণ হচ্ছে আন্টির শাড়ি পরতে, আন্টির শাড়ি নাইটি আসলে এবার তোমরা অনেকে মনে করবে নাইটি কেন দিলাম, তো আন্টিকে আমি নাইটি দিয়েছি কারণ আন্টির শাড়ি পরতে একটু অসুবিধা হয়। অসুবিধা বলতে কি, আন্টি সামলে উঠতে পারে না, ধীরে ধীরে, হ্যাঁ হ্যাঁ ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে সামলে উঠবে। তো এই কারণে আমি নাইটি দিলাম যাতে আন্টি যেটা আন্টি কমফোর্টেবল সেটাই দিই। তো এখন আন্টি গেছে ওয়াশরুম, তো আন্টি বলছে যে তোদের ভিডিও হয়ে গেছে, তাহলে আমি এবার শাড়িটা খুলবো। তো আমিও বললাম হ্যাঁ। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। প্রচুর বকর বকর করে গেলাম। তো আজকের মতন টাটা, বাই বাই।
টাটা।